হাই সারা।
হ্যালো।
ঢং করো না, তুমি জানো যে আমি তোমার ভিডিও করবো, রাইট?
হাই। হ্যাঁ।
আমি তোমাকে বলছি যে এত গরম, স্কুলটা স্কিপ করা যায় কিনা।
হ্যাঁ, আমি বলি 20 মিনিটের বাহিরে, মানে গরমের জন্য কেন আমি 5 ঘন্টার স্কুল মিস দিব? তো কোনোই দরকার নাই।
আচ্ছা,
আমি গরম ফিল মানে করছি, তার মানে এটা না যে 5 ঘন্টার স্কুল আমি মিস দিব 20 মিনিটের দাঁড়ানোর জন্য, একদমই না।
না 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 না, একদমই না, একদমই না।
না।
তো তোমাকে এই যে সামনে এখানে 5 মিনিটের জন্য রোদটা একটু দাঁড়া করায় বুঝাই যে মানুষ কত কষ্টে আছে, কি পরিমাণে গরম।
হ্যাঁ, কেন আমাকে কেন? আমি তো বারান্দার গ্রিলের বাহির দিয়ে হাত দিলেই বুঝি কত কষ্টে আছে, কারণ তখন তো ওখানেও তো গরমই ফিল করি আমি।
ওকে, তোমাকে আমি কোন ইতে ছাড়ছি যে তুমি একটা রিজনে স্কুলে যেতে পারবা?
হ্যাঁ, পানি পুরা শেষ করে।
বাটাল দেখি,
এই যে।
সোজা করে ধরো। শেষ করছো?
হ্যাঁ,
ফালাই দাও না তো পানি।
আরে দুইবার ভরার পর ইয়া হয়েছে, শেষ হয়েছে।
সবাই হা করে তাকাইছিল না যে ও করতেছে কি, এত পানি খাচ্ছে কেন?
না।
এই যে 5 ঘন্টায় এরকম 2 বটল পানি খেতে কেমন লাগছে আজকে?
হুম হুম অনেক ভালো।
প্রতিদিন তো পানি বাসায় আবার ব্যাক করে নিয়ে আসো।
ওইটা আলাদা করে এখন একটা রুটিন করতে হবে,
ওয়াই?
কারণ ডিহাইড্রেটেড হওয়া যাবে না, হাইড্রেটেড থাকতে হবে গরমে, না হলে অসুস্থ হয়ে যাবে।
আচ্ছা, কালকে থেকে একটা ছাতাও লাগবে।
ছাতা কিসের জন্য?
ওই যে বাইরে যতক্ষণ থাকো ততক্ষণ ছাতা নিয়ে থাকবে।
কেন ছাতা নিয়ে?
তারপর খুব ভালো লাগছে না?
অনেক ভালো লাগছে আমার। স্কুল তো মানে ভালো লাগার জায়গা।
I know না, স্কুল ভালো লাগার জায়গা, ফ্রেন্ড সার্কেল আছে, লেখাপড়া আছে, সার্কেল আছে, ক্লাসমেটরা আছে, টিচার্স আছে।
ফ্রেন্ড সার্কেল, ক্লাসমেটরা আছে।
এই বটলটা কে কে রাখছে? সুন্দর তো।
বুবু।
বুবু।
হ্যাঁ,
Okay, so you are happy স্কুলে আসতে পেরে।
অনেক।
অনলাইনে ক্লাস করাও তো not bad.
একদম মজা না, ভালো লাগে না,
ওয়াই?
জানি না, ভালো লাগে না।
আচ্ছা, তার মানে তুমি মামির কথা মতো এরকম 2 বোতল পানি খাইছো।
হুম,
আর যদি
আসলে একটু বটল যে এই পর্যন্ত।
বাসা থেকে এই পর্যন্ত ভরে বের হয়েছো,
হ্যাঁ, তারপর স্কুলে আসার পর আবার ফিল্টার থেকে এই পর্যন্ত ঘুরে ইয়ে করছি, আবার শেষ করছি।
সবাইকে কি বলবা বলো তো এই গরমে কি করতে?
আমার মতোই ভরে ভরে পানি খেতে।
এটা কে বলছে তোমাকে?
এই যে ভিডিও করছে সে।
যে ভিডিও করতেছে সে কে?
আমার। আমার।